এশার নামাজের পর মাত্র তিনবার পড়ুন, সব আশা পূরণ হবেই ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে ছোট্ট একটি সূরার কথা বলবো। আমি জানি এই সূরাটি আপনারা সবাই পারেন। এই ছোট্ট সূরাটি এশার নামাজের পর মাত্র তিনবার পড়লে চেহারা সুন্দর হয়, সম্মান বাড়ে, পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয় এবং মনের সব আশা পূরণ হয় আর সমস্ত অভাব অনটন দূর হয়। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। ছোট্ট একটি সূরা আপনারা সবাই পারেন। প্রিয় দর্শক, পরিপূর্ণ দলিল প্রমাণ সহকারে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে একজন মুসলিমের সবথেকে বড় চাওয়া হল তিনি যেন তার দোয়া কবুল করেন। মানুষ আল্লাহ তাআলার কাছে মনে মনে অনেক দোয়া পাঠ করে থাকেন, অনেক দোয়া করে থাকেন, কিন্তু অনেকেই জানি না কিভাবে দোয়া করলে আল্লাহর নিকট সেই দোয়াটি অধিক গ্রহণযোগ্য হবে। আমরা মুসলিমরা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে থাকি, বিভিন্ন বিপদে থাকি, মনের অনেক নেক আশা থাকে, সেগুলোকে পূরণ করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে। এ বিষয়ে হজরত আবু সুলাইমান দারানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথমে দুরুদ পাঠ করে নেয়া এবং দুরুদ দ্বারা দোয়া শেষ করে নেয়া। কেননা আল্লাহ তাআলা যে দোয়ার শুরু এবং শেষে দুরুদ শরীফ পাঠ করা হয় সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া চান, সে দোয়া শুরু করার আগে একবার দুরুদ পাঠ করে নিন এবং সে দোয়া শেষ হওয়ার আগে আরও একবার দুরুদ পাঠ করে নিন, অথবা চাইলে দোয়ার শুরুতে তিনবার ও দোয়ার শেষে তিনবার দুরুদ পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট কোনো কিছু চাও তখন আমার প্রতি দুরুদ পাঠ করো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুটি জিনিস চাইলে একটি পূর্ণ করবেন এবং অপরটি পূরণ করবেন না, বরং আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি একটি নয়, দুইটি নয়, হাজারটি জিনিস চায় এবং সেই চাওয়া পাওয়া যদি সেই ব্যক্তির জন্য ভালো কিছু হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। প্রিয় দর্শক, আসুন জেনে নেই যে সূরাটি তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন। সূরাটি কিভাবে কখন পড়তে হবে তা এখনই আমরা জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ সুবহানাহু তাআলা তার মনের নেক আশা পূরণ করবেন। কেননা সূরা ইখলাস পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ এশার নামাজের পর প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করব, তারপর সূরা ইখলাস তিনবার পাঠ করব এবং আল্লাহর কাছে দোয়া চাইব। দোয়া চাওয়ার পরে দোয়া শেষ করার মুহূর্তে কমপক্ষে আরও একবার দুরূদ শরীফ পাঠ করব।
এক্ষেত্রে দুরুদে ইব্রাহিম পড়া উত্তম। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মনের নেক মাকসাদ, মনের নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, হযরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পাঠ করবে। এ আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্রতা দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ। কুরতুবী শরীফের হাদিস। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন এই আমলটি সূরা ইখলাসের একটি পরীক্ষিত আমল, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, তো এখন আমি আপনাদেরকে অনেক অনেক গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দিব। ঘুমানোর আগে যে ছোট্ট কাজে পাওয়া যাবে জান্নাত। খুব ছোট আমল, সহজ আমল, সবাই পড়তে পারবেন। তাহলে চলুন জেনে নিই। আমরা সবাই প্রতিদিন ঘুমাতে যাই, কিন্তু ঘুমাতে যাওয়ার পূর্বে আমাদের প্রয়োজনীয় কিছু কাজ রয়েছে। হয়তো আমরা অনেকেই তা ভুলে যাই, অথবা অনেক সময় গাফিলতির কারণে এই কাজগুলো করা হয়ে ওঠে না। কিন্তু আমরা যার আদর্শে নিজের জীবনে গড়ার চেষ্টা করছি, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিয়মিত এই কাজগুলো করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু করতেন তাই আমাদের জন্য সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে খুব ছোট ছোট এই সুন্নাত আদবগুলো পালন করতেন। আর তা হলো ঘুমের আগে ওযু করে মেসওয়াক করা, সুরমা দেয়া, মাথা আঁচড়ানো, প্রথমে ডানের পরে বামে, শেষে মাঝখানে, আর এটাই মাথা আঁচড়ানোর নিয়ম। আর সকল খাবার ঢেকে রাখা, শোয়ার আগে বিছানা ঝেড়ে নেওয়া, বাতি বন্ধ করা, ডান কাত হয়ে শুয়ে পড়বেন, আয়াতুল কুরসি পাঠ করবেন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা, সূরা কাফিরুন, সূরা কাদের, সূরা ফালাক, সূরা নাস, সূরা তাকাসুর, এই সূরাগুলো চারবার পাঠ করবেন এবং সূরা মুলক একবার। তাহলে ইনশাআল্লাহ আপনি মৃত্যুর পরে জান্নাতে যেতে পারবেন। বিনা হিসাবে আপনি মৃত্যুর পরে জান্নাতে যেতে পারবেন এবং আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আরেকটি আমল করতে পারেন, তা হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আর একবার এই দোয়াটি পাঠ করলে একশো বার পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সেই দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং একবার ঘুমানোর দোয়া বলবে, তা হল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়াহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়াহ। এই সমস্ত আমল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে প্রতিদিন করতেন। প্রিয় দর্শক, এমন কেউ কি আছে এত সহজ কাজ এবং ছোট দোয়াগুলো প্রতিদিন পাঠ করতে সামর্থ্য রাখে না? যারা এই দোয়াগুলো নিয়মিত পাঠ করবে এবং কাজগুলো করবে, আল্লাহ তাদের জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। একদা সাহাবাগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কে কোন সময়ে দোয়া অধিক রূপে কবুল হয় সে বিষয়ে প্রশ্ন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, গভীর রাতের শেষাংশে এবং সকল ফরজ নামাজের শেষে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আমি আজকে এই ভিডিওতে যে আমলের কথা বলে দিয়েছি, এই আমলের দ্বারা আপনি উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে মনে রাখবেন এবং অনুরোধ করছি বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার